আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখন আমি যাব নাস্তা করতে। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে। এখন বাজে কয়টা? 10টা 20। যাব নাস্তা করতে, নাস্তা করে যাব ম্যাডামের বাসায়। গরমের দিন তো প্রত্যেকদিন গাছে পানি দেওয়া লাগে। এখন আবার খেজুর পাকার টাইম এসে, তারপরে সকাল ধরে যাওয়া হয়নি। খেজুর পাড়ার কথা ছিল, দুইটা গাছে খেজুর পাকা ধরছে, দুইটা গাছের খেজুর কাটতে আসার কথা ছিল আপনার বিদার, দেশে বিদার বলে যারা নকলে কাজ করে তাদেরকে বিদার বলা হয়। ওরা আসার কথা ছিল একজন, উনি একজন পাকিস্তানি, খুব ভালো মানুষ। বন্ধুরা, এই যে ক্যাফেটেরিয়াটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখানে আমি নাস্তা করবো। এটা আমাদের এক বাঙালি ভাইয়ের ক্যাফেটেরিয়া, খুব সুন্দর নাস্তা বানায়, পরোটা, ডাল, সবজি। এই যে বন্ধুরা, পরোটা আর ডাল ভাজি চলে এসেছে, দেখতে পাচ্ছ, পরোটা, ডাল ভাজি। বন্ধুরা, নাস্তা খাওয়া শেষ, এখন বাসায় যাব। বাসায় যে দেখা যাক কি অবস্থা বাসার। বাসায় না গেলে আবার ফোন দিয়ে বলবেন যে তুই বাসায় যাসনি কি জন্য, দেখিসনি কি জন্য, কি সমস্যা না সমস্যা, বাসায় এখন কেউ নাই। মনে করেন দায়িত্ব, আমার পরে দায়িত্ব তো, মনে করেন প্রত্যেকদিন একবার না একবার বাসায় যাওয়াই লাগে, যে দেখা লাগে কখন কোথায় কোন সমস্যা। হয়তো কয়েকটা বিড়াল আছে, এগুলোর খাবার দেওয়া লাগে, গাছ গাছালিতে পানি দেওয়া লাগে। মনে করেন।
একবার না একবার যাওয়াই লাগে বাসায়। যাই, যে দেখি কি অবস্থা। হালকা ঠান্ডা লেগেছে, গরম পড়ছে প্রচুর পরিমাণে বাইরে। বাসায় আসার পরে দেখলাম খেজুর পাকছে কিছু। এগুলোকে এখন বলে রতাব। এখন যে খেজুরগুলো পাকবে, এই আধা পাকা আধা কাঁচা, এগুলোরে বলে রতাব। এগুলো ছিঁড়ে আবার ম্যাডামের মার বাসায় দিয়ে আসতে হবে। এরা এগুলো এখন খুব পছন্দ করে। আর খেজুর যখন সিজন শেষ হয়ে যাবে তখন হয়ে যাবে তামার। এখন হলো রতাব। আর যখন সিজন শেষের মুখোমুখি, বাজারে যখন চলে যাবে খেজুর, তখন ওইটারে বলে তামার। এই দেখতে পাচ্ছ, এগুলো আধা পাকা আধা কাঁচা। এগুলো এখন আরবিদের বাসায় খুব পছন্দ করে। মিষ্টি, আবার কিছুটা কষ্টে, খুব পছন্দ করে আরবিরা এগুলো। গাইস, এই দুইটা গাছের থেকে এইগুলো আসছে তামার।
এখন এইগুলো বাসায় তো কেউ নেই, হয়তো আমার আর বাপের মার বাসায় দিয়ে আসতে হতে পারে। আমি ফোন দেবো ম্যাডাম রে, কী করবো এগুলো, ঠিক আছে। ওকে বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে bell button, like, share, comment করে দেবো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা সবাই আমার ফেসবুক পেজকে ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবে। Okay, bye.